আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, এর আগে পর্ব নাম্বার 1-এ আমরা দেখিয়েছি যে কিভাবে করে Laravel ইনস্টল করতে হয়। এখন আমরা দেখব Laravel এর সাথে ডিফল্ট ট্যাবলেট আমি কীভাবে করে যোগ করব। এটা এই জন্য করব আমরা যাতে করে আমরা যদি র কোড যদি লিখি, যেমন HTML, CSS আর বুটস্ট্র্যাপ দিয়ে যদি আমরা র কোড লিখি, এতে করে অনেক সময় আমাদের চলে যাবে। তো যদি আমরা ট্যাবলেট পাই তাহলে এই কাজটা আমরা খুব দ্রুত করে আমরা করতে পারবো। উদাহরণস্বরূপ তোমাদেরকে যদি দেখাই এটা ট্যাবলেট বা একটা ওয়েবসাইটের আমরা ফ্রন্টাল দেখি, যেমন cocean.com একটা ওয়েবসাইট, সি ওশান, আচ্ছা সমুদ্রের একটা ওয়েবসাইট আমরা দেখব। একটা ওয়েবসাইট আমরা ভিজিট করি, আচ্ছা ঠিক আছে। যেমন উদাহরণ, এটা একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের আমরা যে ফ্রন্টাল পেজটা রয়েছে, সামনের যে অংশটা রয়েছে, এটা HTML, CSS, bootstrap কখনো রিয়্যাক্ট দিয়ে করে থাকে। তো এটা যদি আমরা র কোড দিয়ে করতে যাই তাহলে অনেক সময় প্রয়োজন, ইমেজ সেট করতে হবে, লেখা লিখতে হবে, অনেক কাজ এখানে আছে, তো যার জন্য অনেক সময় চলে যাবে। কিন্তু এই কাজটা যদি আমরা সহজে করতে পারি, সেটা হচ্ছে বাইরে থেকে কোনো ট্যাবলেট নিয়ে Laravel ওয়েবসাইটে সেট আপ করা। উদাহরণস্বরূপ আমি এখন সেট আপ করব আমার ওয়েবসাইটের জন্য। প্রথমে আমি আমার ওয়েবসাইটটা চালু করি। চালু করার জন্য আমি লারাগন আমি চালু করব। আমি শর্টকাট যেটা ইউজ করি সেটা হচ্ছে Ctrl/Shift/L, এটা ব্যবহার করি। এটা দিলে অটো শর্টকাট আসা পড়ে। আর যদি ম্যানুয়ালি আমি যদি করি তাহলে ক্লিক করতে হবে। শর্টকাট করার জন্য কি আমি দেখাই তোমাদেরকে, এই প্রপার্টিসে যে আমি Ctrl/Alt/L, হ্যাঁ এই যে এই শর্টকাট দিলে এই ওয়েবসাইটটা অটো, মানে এই সফটওয়্যারটা অটো চালু হবে। ওকে, আমার চালু হয়ে গেছে, এখানে থেকে এটা চালু। তো আমরা এখন আমাদের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটা আমরা রেখেছিলাম htdocs ফোল্ডারে। htdocs ফোল্ডারের ভিতরে ecommerce 12, আমি আবার আলাদা করে একটা বুক মানে মার্ক করে দিছি, লোগোটা চেঞ্জ করে দিছি যাতে করে সহজে ফাইন্ড আউট করা যায়। প্রপার্টিসে গিয়ে তোমরা করতে পারবে। তো এখন আমি বিএস কোড ওপেন করব। এখান থেকে বিএস কোড আমি ওপেন করতে পারি, রাইট বাটন ক্লিক করে Open the code. তোমাদেরকে কথা বলা হয় নাই, এই যে বিএস কোডটা আছে এটা কিন্তু গুগলে তোমরা পাবে। গুগলে যে বিএস কোড দেখলে ইজিলি তোমরা উইন্ডোজের জন্য তোমরা এই বিএস কোড কিন্তু পাবে। এখন আমি যুক্ত করব, এখন যুক্ত করব কোথায় করব আমি একটু দেখাই। PHP artisan serve. ওকে, এখন আমাদের সার্ভার চালু হবে। আমাদের সার্ভার চালু হয়ে গিয়েছে। এখন আমরা এখানে কন্ট্রোল ক্লিক করে আমরা এটা ওপেন করব। ওপেন হচ্ছে, আমাদের ওয়েবসাইট ওপেন হইতেছে, যে লোডিং লেখা উঠছে। এটা কিন্তু সে অটোমেটিক ওখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা নিয়ে নিছে। এখানে আমি আমার অ্যাডমিন প্যানেলটা, মানে অ্যাডমিন প্যানেল না, টেমপ্লেটটা যুক্ত করব। এই কারণে আমাকে যেতে হবে, একটা অ্যাডমিন প্যানেল আমরা ডাউনলোড করব। নিউ ট্যাব ওপেন করলাম, আমি দেখাই কি লিখে সার্চ করেছিলাম, ecommerce website tablet free download. তো আমি এখান থেকে থিম ওয়াগনে এটা ওয়েবসাইটে যাব, দেখি কি হয়। আচ্ছা ঠিক আছে, ওকে, থিম ওয়াগনে রিলোড করতেছে। এখান থেকে যে কোনো একটি পছন্দের ওয়েবসাইট আমি নিব, কোনটা নিতে পারি? আচ্ছা, স্টাইলিশ ফ্রি রেসপন্সিভ বুস্ট্রাপ, আচ্ছা এটা নিয়ে আমি ডাউনলোড করব। ডাউনলোড, আচ্ছা ঠিক আছে, ফ্রি ডাউনলোড। অ্যাকচুয়ালি আমি এর আগে যেটা দেখিয়েছিলাম আমার ওয়েবসাইটে, যেটা আমি প্রিভিউ দিয়েছিলাম, ওইটা কিন্তু এখন ট্রায়াল ভার্সন থেকে এখন প্রিমিয়াম ভার্সন হয়ে গেছে, যার কারণে ওই থিমটা আমি ডাউনলোড করতে পারিনি। যার কারণে আমরা এখন অন্য থিম নিব, যেটা ফ্রি আছে সেটা নিব। আমার যেটা ছিল, যেটা দিয়ে আমি পূর্বে কাজ করেছিলাম, সেটা এখন প্রিমিয়াম ভার্সন হয়ে গেছে, ওটা আর আমি ডাউনলোড করতে পারি নাই। ডাউনলোড করতে হইলে অবশ্যই ডলার পে করতে হবে। তো আমি চাচ্ছি এখন ফ্রি ডাউনলোড করতে, যার কারণে আমি এটা ডাউনলোড করব। আচ্ছা, ডাউনলোড সাকসেসফুলি, ডাউনলোড হচ্ছে। ওকে, ডাউনলোড কতটুকু হলো আমরা একটু দেখি। হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা এখন ওপেন করব। রাইট, এখন ওপেন, হ্যাঁ ওটা নিয়ে যাবে স্টাইলিস্ট, এটা দিয়ে ওপেন করব।
দেখি কীরকম হয় আমাদের এটা। রাইট, খুব সুন্দর একটা ওয়েবসাইট হইছে। এখন আমার যেটা করতে হবে, এটা আমি এখন আমাদের যে laravel ওয়েবসাইট আছে ওইটাতে আমি যুক্ত করব। যার কারণে প্রথমে আমি যাব ভিএস কোডে। ভিএস কোডে আমি এখানে দিব PHP artisan serve. আচ্ছা ওকে, আচ্ছা আমি লারাগনটা ওপেন করে নিই। এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম লারাগন কীভাবে ওপেন করে, আমি সংক্ষেপে এখন ওপেন করব। কন্ট্রোল আল্ট্রা এল, দেখি সে এটা ডাউন মানে লারাগনটা চালু হয়েছে কি না। শিফট এল, চালু হয়েছে লারাগন, লোডিং হচ্ছে। এই তো এটা আমার ওয়েবসাইটটা। নাও আমি যেটা করব, যে কাজটা করব সেটা হচ্ছে এই আমার laravel এটার ভিতরে এটা আমি সংযুক্ত করব। লারাভেলের যে ওয়েবসাইটের ভিতরে আমার HTML CSS বুটস্ট্র্যাপের যেই সংযোগটা আছে এটা আমি সংযুক্ত করব। একে অপর ভাষায় বলে মাস্টারিং। আচ্ছা, এখন আমি সংযুক্ত বা মাস্টারিং করার জন্য আমি সেই ফোল্ডারে যাব যেখানে আমার এটা ডাউনলোড হয়েছিল, যেখান থেকে আমি ওপেন করছি। তো এখান থেকে আমি করব কন্ট্রোল এল দিয়ে কন্ট্রোল সি কপি করে পাবলিক ফোল্ডারে রাখবো। এই যে পাবলিক ফোল্ডার তোমরা দেখতে পাচ্ছ, পাবলিক ফোল্ডার, পাবলিক ফোল্ডারে আমি জাস্ট কপি পেস্ট করব। সিক্স আইটেম, আচ্ছা ঠিক, পেস্ট, ওকে, সব এটা হয়ে গেল, রাইট। তাহলে এই যে ইন্ডেক্স HTML, index HTMLটা আমি ওপেন করলাম।
কন্ট্রোল জে দিয়ে আমি টার্মিনালটা ছোটো করে দিলাম, এটা সব কপি করলাম। একটু ভুল হয়েছে, কন্ট্রোল সি, আচ্ছা ওকে, কন্ট্রোল সি। এখন কি করব আমি, এখন আমি যাব ভিউ পেজে, যেখান থেকে এটা ভিউ হবে। ছোট করে নেই, আমার এটা ক্লোজ করে নেই। ভিউতে যাব, ভিউতে যাওয়ার জন্য resource view welcome blade PHP। আচ্ছা এখান থেকে আমার এটা ওপেন হয়। এক কাজ করি, আমি control C control V, welcome blade দুইটা বানিয়ে রাখি, যদি কোনো সমস্যা হয় তাতে করে কোনো অসুবিধা হইলে কপি পেস্ট করে আমি আবার ব্যাক করতে পারি। ওকে, তাহলে নাও আমি করব এখন কন্ট্রোল অল দিলাম, পেজটা চেঞ্জ হয়ে যাবে। আমার যে পেজটা আছে এটা চেঞ্জ করে ফেলবো, আমি এটা এখানে রাখবো না এভাবে করে। কন্ট্রোল এটাকে আমি এখন পাবলিক ফোল্ডারে করব। পাবলিক ফোল্ডারে করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে এই পাবলিকে এটা ধরে দিতে হবে, HTML CSS ইন্ডেক্সে এটা ধরে দিব, যার কারণে আমি আচ্ছা এটাকে আমি খুব সহজে করতে পারি। চ্যাট জিপিটি অবশ্যই আমরা ব্যবহার করব। চ্যাট জিপিটি এখন বর্তমান সময় আমাদের কাজকে আরও অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, এবং যার কারণে আমরা অবশ্যই চ্যাট জিপিটি ইউজ করব। কিন্তু মূল কথা হইতেছে যে আমাদের বুঝতে হবে যে কীভাবে করে কাজটা করলো। ঠিক আছে, আমি কোনো কাজ বা কোড ভুলে যেতে পারি, এটা কোনো সমস্যা না, কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে আমরা সেটা নিয়ে আসতে পারি। আমি এখন এটা পাবলিক ফোল্ডার রাখবো, আমি একটু দেখাই দুইভাবে কীভাবে করে সহজে কাজটা করতে পারি।
Laravel source code HTML ফোল্ডারে রাখো, সরি পাবলিক ফোল্ডারে রাখো। বাংলায় লিখলাম চ্যাটজিপিটিকে বাংলা ইংলিশ নিয়ে সমস্যা নাই, সেটা বুঝে ফেলবে। কন্ট্রোল ভি, আচ্ছা কি হলো, আবার এটা করি, কপি পেস্ট। আচ্ছা এই যে সেভাবে করে বলছে, অথবা ব্লেড ফাইল না হলে দুভাবে করে বলছে ফাইলটি কোথায় রাখবেন, লিঙ্কটা হবে এভাবে। আচ্ছা এই যে অ্যাসেট নামে একটা দিতে হবে, ওকে অ্যাসেট নামে এটা দিতে হবে। আচ্ছা ওকে, এখানে তোমরা খেয়াল করো পার্থক্য শুধুমাত্র আমরা এখানে স্টেপ দিয়ে অ্যাসেট দিয়ে এই সিএসএস ভেন্ডর সিএসএস দিয়ে দিয়েছি, ঠিক আছে? এভাবে করে আসবে। আচ্ছা ওকে, নেক্সট আমরা পার্থক্যটা বুঝলাম যে সেই ডাউনলোডকৃত অ্যাডমিনটা আমি যদি laravel ওয়েবসাইটে অ্যাড করতে চাই তাহলে আমাকে অবশ্যই যে ওটাকে পাবলিক ফোল্ডার রাখতে হবে, দেন সেটাকে স্টেপ দিয়ে অ্যাসেট দিতে হবে। ওকে, এই জিনিসটা মনে রাখতে হবে। পার্থক্যটা এতটুকু, আগে ছিল সিএসএস ভেন্ডর সিএসএস, এটা ছিল মূল। তো আমি এখন এটাকে করে দিব অ্যাসেট দিয়ে সিএসএস ভেন্ডর সিএসএস। ওকে, এই এতটুকু কিন্তু চেঞ্জ হলো, এতটুকু চেঞ্জ হলো যে এতটুকু।
এই যেটা এতটুকু হচ্ছে শুধুমাত্র চেঞ্জ। এটাকে মাস্টারিং করাও বলা হয়, যে যেটা বলে। আচ্ছা, আমি এখন কোপাইলটকে আমি কাজটা দিব, দুইটা হয়ে গেছে। Copilot, okay, do all href, do all href and source file, keep it public, example like as। আচ্ছা, লাইক অ্যাস দিয়ে আমি কোপাইলটকে বললাম যে দেখো তুমি সমস্ত আমার সোর্স ফাইল লিঙ্ক রেফারেন্সগুলো এভাবে করে করো, সে কিন্তু সব করে দিবে। Do all generator দিলাম। আচ্ছা, চ্যাটজিপিটি দিয়ে হবে না।
আমি এটা কোপাইলট দিয়ে অ্যাডেড ফাইল টু কার্ট এটাকে দিব। আমি একটা এআই টুল ব্যবহার করব। এখানে বললাম যে do all Stripe file keep it public. এরপরে নেক্সটে আমরা যাব।
All source file keep it public, do all in the file. নেক্সটে যাই, নিচে যাই, কি অবস্থা দেখি। এই যে ইমেজ ফাইলটা আবার ধরা দিতে হবে, কিন্তু হবে keep it public, then check all, then same do, keep it public, public. Next আমি যাব নিচের কোডগুলোতে, নিচে যাচ্ছি।
এভাবে করে সেম সবগুলো। আচ্ছা, একটা কাজ করি, এখানে দেখি সবগুলো করা যায় কি না। Do all change automatic now. এই তো বন্ধুরা, এটা এসে গেছে। বাকিটি আমি আবার পরে তোমাদেরকে এটা করে দেখাবো। এভাবে করে তোমরা সম্পূর্ণ অ্যাডমিন প্যানেলটা তোমরা করবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম। আজকে এই পর্বটা কীরকম হলো তোমরা জানাবে। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং এটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তো প্রিয় বন্ধুরা, আমি কীভাবে করে তোমাদেরকে আরও সহজভাবে এটা বলতে পারি তুমি একটু বলবে, তোমরা বলবে। Thank you. G.